স্ত্রীর মর্যাদা পেতে প্রেমিকের দুয়ারে ধর্নায় বসেছেন এক যুবতী। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কনুয়া এলাকায়। যুবতীর অভিযোগ, পালিয়ে বিয়ে করে ভাড়া বাড়িতে রেখে দিনের পর দিন সহবাস করে পালিয়ে গিয়েছিলেন তার প্রেমিক। তিনি চাইছেন স্ত্রীর মর্যাদা। অভিযুক্ত যুবক স্থানীয় সিপিএম এর পঞ্চায়েতের সদস্যের ছেলে বলে খবর। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ওই যুবতীর সঙ্গে ভবানীপুরের দাসপাড়া এলাকার যুবক শুভেন্দু দাসের সঙ্গে বছর দুয়েকের প্রেমের সম্পর্ক। শুভেন্দুর বাবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সিপিএম এর সদানন্দ দাস। যুবতী বলেন, বছর দুয়েকের প্রেমের সম্পর্ক। আমাকে শ্রাবণ মাসে সিঁদুরদান করে বিয়ে করে শুভেন্দু। এরপরে চাঁচলে ভাড়া বাড়িতে আমরা স্বামী স্ত্রীর মতনই থাকতাম। দিনের পর দিন শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন। তারপর হঠাৎ আধার কার্ড আনতে যাচ্ছি বলে ছেলেটি বেপাত্তা হয়ে যায়। তারপর থেকে কোনো খোঁজ নেয়নি তার, এমনকি যোগাযোগও বন্ধ করে দিয়েছে তার প্রেমিক। আমি চাই আমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ওর বাড়ির লোক ঘরে তুলুক, না হলে আমি এখানে আত্মহত্যা করব। যুবতীর অভিযোগ, স্ত্রীর মর্যাদা পেতে অভিযুক্তের বাড়িতে গেলে তাকে হেনস্থা করার পাশাপাশি মোবাইল কেড়ে নিয়েছেন অভিযুক্তের বাবা সদানন্দ দাস। বাড়ি থেকে বলপূর্বক বের করে দেওয়া হয়, তাই তিনি ধর্নায় বসতে বাধ্য হয়েছেন। এদিকে যুবতীর ধর্নায় বসতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ গিয়ে মেয়েটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর পুলিশ জানিয়েছেন, মেয়েটির সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে, অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমরা সবাই জানি যে বিলকুল বেটাকে বা আমার মেয়ে ভালোবাসে।
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক ছিল?
এটা অনেক দিন হয়ে গেল, না হলেও 2-2.5 বছর হবে। হ্যাঁ, অমনি হবে।
কোথায় বাড়ি ছেলেটার? বাড়ি কোথায়?
ভবানীপুর দাসপাড়া।
কি নাম ছেলেটার?
নাম আছে নাগর, নাগর দাস।
আচ্ছা, তারপর আপনার মেয়ে যে দাবি করছে যে তাকে বিয়ে করেছে, তো আপনারা এই বিষয়ে কি জানতেন?
বিয়ে করেছে তো ওই যে পরে জানলাম আমরা, আগে তো আমরা জানিনি। তাই আগে জানলাম তো এত কিছু হতো না। পরে জানতে পারলাম যে বিয়ে করেছে, ভাড়া বাড়িতে রাখেছে, লে যায়। ছেলেটা বাড়িতে থাকলো।
তার
এখন ওখানে যায় বসে আছে, ঢুকতে দিচ্ছে না ওকে।
কে ঢুকতে দিচ্ছে না?
বাড়ির লোক, গার্জেন।
কে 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 বাধা দিচ্ছে?
ওর শ্বশুর।
তারপর?
ওর মা, শাশুড়ি। ছেলে ভাগতে বেড়াচ্ছে, ছেলে নাই বাড়িতে, রাখেনি ওকে বাড়িতে না।
তো
না, সেদিন মারেছিল। আর একদিন ঢুকেছিল শনিবার যায়, তো সেদিন মারেছে ওর মা, মারে বার করে দিয়েছে ধাক্কা দিয়ে, চুলের মুঠি ধরে মারেছে। আমি কি চাইছি, আমার মেয়েকে নিয়ে এলো কারা, ওটাই চাইছি। থানায় যাচ্ছি এখন। মেয়ে হ্যাঁ, অভিযোগ করার জন্য যাচ্ছি।
অভিযোগ করবেন?
মেয়ে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, আমাকে যেতে বললো এখন।
কি নাম আপনার?
আমার নাম দীপালি দাস।
বাড়ি?
ইসাদপুর।